গম্ভীরের জন্য চাকরি নেই, চুনোপুটি দেশও মজা করতে ছাড়ছে না। ভারতীয় ক্রিকেটের এমন দুর্দশা, হারতে হারতে কোণঠাসা। গম্ভীরকে কোচ না নেওয়ায় টুইটে ঝড়। গম্ভীরকে চায় না, আইসল্যান্ডের কটাক্ষের লজ্জায় লাল ক্রিকেট বিশ্ব। হোয়াইট ওয়াশে ইন্ডিয়া হাসির খোরাক আইসল্যান্ড। গম্ভীরকে নিয়ে তীব্র ব্যঙ্গ। টেস্টের পতন সুযোগ লুফে নিল আইসল্যান্ড ক্রিকেটার। সরাসরি আঘাত কোচ গম্ভীরকে। ব্যর্থতা যখন চূড়ায় তখন আইসল্যান্ডের খোঁচা, আমাদের কোচের পদ খালি আছে, আমন্ত্রণ পাবেন না গম্ভীর। ভারতের লজ্জা নিয়ে আইসল্যান্ডের রসিকতা ভাইরাল। ভারতের লাল বল বিপর্যয়ে বিদেশি চুনোপুটির কটাক্ষ, আইসল্যান্ডের মন্তব্যে তীব্র বিতর্ক। টিম ইন্ডিয়ার দুঃসময়ে আইসল্যান্ডের ঠাট্টা। গম্ভীরের কোচিং নিয়ে সরাসরি আঘাত। ব্যর্থতার পাহাড়ে দিশেহারা ভারত। আইসল্যান্ডের ব্যঙ্গই কি তাহলে চাপ বাড়ল? দেখুন, আইসল্যান্ড ক্রিকেট সাধারণত বিশ্ব ক্রিকেটের আলোচনার কেন্দ্রবিন্দু নয়, তবে এবার ভারতের টেস্ট ক্রিকেটের দুরবস্থাকে কেন্দ্র করে তারা যে সুযোগটি পেয়েছে তা ছাড়তে একটুও দেরি করেননি। বিরলভাবে হলেও তাদের কটাক্ষ ক্রিকেট বিশ্বকে বেশ আলোড়ন তুলেছে। গৌতম গম্ভীরের কোচিংয়ের ব্যর্থতার ধারাবাহিকতার মাঝেই এই ঘটনা আরও তীব্র হয়েছে। ভারতের বর্তমান অবস্থা এমন যে ছোট ছোট দেশগুলিও খোঁচা দিতে শুরু করেছে। আইসল্যান্ড ক্রিকেট তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, গম্ভীরকে তারা কোচ হিসাবে আমন্ত্রণ জানাবেন না, কারণ সেই পদটি আগেই পূরণ হয়ে গেছে। তাদের বক্তব্য ছিল হাস্যরসাত্মক, কিন্তু তাতে ব্যঙ্গের সুর ছিল খুবই স্পষ্ট। আইসল্যান্ড আরও দাবি করছে যে দু হাজার পঁচিশ সালে তাদের ম্যাচের পঁচাত্তর শতাংশ জিতেছে, যদিও ক্রিকেটে শক্তিধর দলগুলির তুলনায় তাদের স্কিল ও প্রতিযোগিতা আলাদা স্তরের। তবুও এমন মন্তব্য যে ভারতের ক্রিকেটের পরিস্থিতিকে লক্ষ্য করেই করা হয়েছে তা একরকম প্রকাশ্যই। ভারতের টেস্ট দলের বর্তমান ফর্ম ভয়াবহ। কোচ গম্ভীরের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক ব্যর্থতা চোখে পড়ছে। টেস্ট দলের গ্রাফ শুধু নিচের দিকেই নামছে বলে মনে করছেন ক্রিকেট সমালোচকরা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ভারতীয় দল এক লজ্জাজনক রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছে। নিউজিল্যান্ড সফরে ভারত শূন্য তিন ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়। এই সিরিজে হারের ধাক্কা সামলে ওঠার আগেই ঘরের মাঠে বারো বছরের মধ্যে এই প্রথম টেস্ট সিরিজে হার দেখা যায়। এমন দৃষ্টান্ত ভারতীয় ক্রিকেটে খুব কমই দেখা গেছে। এই হারের পর দলের আত্মবিশ্বাসে বড় ধাক্কা লাগে। এরপর অস্ট্রেলিয়ার সফরে আরও একটি পরাজয় যুক্ত হয়। বর্ডার গাভাস্কার সিরিজে ভারত এক তিন ব্যবধানে হার মানে।
আইসিসি র্যাঙ্কিং বা ইতিহাসে কোনো হিসাবেই এই পারফরমেন্স ভারতীয় ক্রিকেট ভক্তদের কাছে গ্রহণযোগ্য নয়। এতে গম্ভীরের কোচিং ক্ষমতা নিয়ে সমালোচনা চরমে পৌঁছেছে। টেস্ট ক্রিকেটে গম্ভীরের অধীনে ভারতের পারফরমেন্স সারাংশ হতাশাজনক। এখন পর্যন্ত আঠেরোটি ম্যাচে ভারত জিতেছে এবং সাতটি হেরেছে, নটিতেই ড্র করেছে দুটিতে। পরিসংখ্যানই স্পষ্ট করছে যে দলের সমস্যা শুধুমাত্র সাময়িক ফর্ম স্ল্যাপ নয়, বরং গভীর পরিকাঠামোগত সংকট। Bureau report, Bangla digital T V.